এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক বন্ধুরা, ফের কিন্তু নতুন করে বৃষ্টির সম্ভাবনা জারি হচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আঠেরোই জানুয়ারি অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার সাল দু হাজার চব্বিশ ফের কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি নতুন করে কিন্তু বেশ কিছুটা পরিবর্তন হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত পুরো দক্ষিণবঙ্গ থেকে বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে এই বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আসতে পারে। তো চলুন দর্শক বন্ধুরা, আজকে সতেরোই জানুয়ারি সাল দু হাজার চব্বিশ অর্থাৎ আজকে বুধবার, আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন, ঠান্ডার পরিস্থিতি এবং ঘন কুয়াশার দাপট কোথায় কোথায় থাকতে পারে আজকের ক্ষেত্রে সতেরোই জানুয়ারির ক্ষেত্রে। তো চলুন সেটাই আজকে এই ভিডিওয় আলোচনা করব, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। সরাসরি আজকে সতেরোই জানুয়ারি থেকে দেখাচ্ছি। দেখুন আজকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, একদম আমরা একটু ভোরের দিক থেকে দেখাবো। তো দেখুন আমরা যদি ছটা থেকে দেখাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি কোথাও কিন্তু সে অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তর থেকে দক্ষিণবঙ্গ আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেই অর্থে নেই, ঠিক আছে। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে উড়িষ্যার দিকে। উড়িষ্যা, এখানে আপনার রয়েছে কামাখ্যানগর, বালেশ্বর, এই জায়গাগুলোতে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। আমরা কি বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টিপাত হতে পারে, আমরা সেইটাই দেখাবো। তো দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি বেলা বাড়ার সাথে সাথে কিন্তু একটু বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই লাগোয়া কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কতটা বৃষ্টি হবে বন্ধুরা, আমরা কিন্তু সেটা দুপুরের আবহাওয়ার আপডেট আপনাদেরকে দেখাবো, কেননা এই মুহূর্তের আবহাওয়ার আপডেট কিন্তু অতটা বেশি লাগবে না, ঠিক আছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি খড়গপুর লাগোয়াতে বৃষ্টিপাত হতে পারে, ঝাড়গ্রামের দিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের ইঙ্গিত আমরা পাচ্ছি। তারপরে আমরা একটু নিয়ে যাব রাতের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আসতে পারে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নটার দিক করে বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর এইসব জায়গাতে দেখতেই পাচ্ছেন হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ এইসব জায়গাতে কিন্তু একটা বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। তারপরে বন্ধুরা আমরা কিন্তু রাত্রেবেলা বৃষ্টিপাত আসবে, রাত্রেবেলা কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি দশটার দিক করে, আজ রাত্রি দশটার দিক করে দেখুন বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। চাকুলিয়া, বেরিপাতা, জামশেদপুর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, এখানে কিন্তু রয়েছে হলদিয়া, সাউথ নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, বর্ধমান পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা একটু নিয়ে যাব, আমরা দেখতেই পাচ্ছেন যত কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ, বালিচক, এখানে আপনার খড়গপুর। তারপর আমরা একটু জুম করব, জুম করে দেখাবো শালবনী, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর, এখানে আপনার রয়েছে বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক, পিংলা, সবং, ময়না, হ্যাঁ এখানে দাঁতন, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে আপনার রয়েছে দেখাচ্ছি বারুইপুর, জয়নগর, কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, হ্যাঁ পান্ডুয়া, এই লাইনগুলোতে কিন্তু ভালো পরিমাণে একটা বৃষ্টির এফেক্ট প্রায় কিন্তু ভালো। এখানটায় আমরা একটু মেপে দেখাবো আপনাদেরকে।
আমরা দেখতে পাচ্ছি প্রায় এগারো দশমিক সিক্স এমএম করে এমএম করে কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। তারপরে বন্ধুরা আমরা একটু প্লে করে নিয়ে যাব, পশ্চিম মেদিনীপুরের দিকেও কিন্তু বৃষ্টি হতে পারে, ঝাড়গ্রামের দিকেও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি প্রায় বাংলাদেশ পর্যন্ত কিন্তু এই বৃষ্টিপাত বিস্তৃত হতে পারে এবং বেশ কিছু জায়গায় মাঝারি পরিমাণে এবং বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, পাঁশকুড়া, সবং, ময়না, পিংলা, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, আরামবাগ, চন্দননগর, সাতক্ষীরা, খুলনা, এখানে আপনার শ্যামনগর, এখানে পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, যশোর, লোহাগড়, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, এখানে কিন্তু পুরো ভালো পরিমাণে একটা বৃষ্টির এফেক্টেড আমরা দেখতে পাচ্ছি। তার সাথে সাথে কিন্তু আমরা বৃষ্টিপাত হতে পারে। কোথায় হবে না মালদা, ভাগলপুর, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, গুসকরা এই লাইনগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে বন্ধুরা যদি দেখি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ভালো এফেক্টেড একদম উপকূল জুড়ে। আমরা যদি এই জায়গাটা দেখাই, এইখানটায় দেখুন, এখানটায় কিন্তু প্রায় একুশ পয়েন্ট টু এম এম বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ বৃহস্পতিবার সকালের দিকে, ঠিক আছে, অর্থাৎ আগামীকাল সকাল, অর্থাৎ এটা হচ্ছে আঠেরোই জানুয়ারি কিন্তু বৃষ্টিপাতটা হবে। আমরা দেখতে পাচ্ছি কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, গুসকরা এখানে আপনার রয়েছে, এইগুলোতে কিন্তু দেখতেই পাচ্ছেন বৃষ্টি। তারপর একটা মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, কোলাঘাট, বালিচক, পশ্চিম মেদিনীপুর এইসব লাগোয়াতে কিন্তু ভালো পরিমাণে একটা বৃষ্টির এফেক্টেড কিন্তু দিতে পারে। তার সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি খুলনা, শ্যামনগর, হ্যাঁ, পিরোজপুর, সাতক্ষীরা, এখানে বরিশাল, লালমোহন ভালো পরিমাণে দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু চাঁদপুর, হ্যাঁ, মতিরহাট, ফিরিজগঞ্জ, সন্দ্বীপ এই লাইন লাইনেও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় কিন্তু দুর্গাপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের দিকে বন্ধুরা অতটা কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, খুব হালকা ফুলকাভাবে একটা মেঘের আগমন হতে পারে। তারপর আমরা উনিশ তারিখটা একটু দেখে নেবো, উনিশ তারিখ থেকে কি আবহাওয়ায় উন্নতি আসবে আমরা সেটাই দেখবো, না নতুন করে কোনো বৃষ্টির আশঙ্কা জারি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখও বন্ধুরা মেঘের একটা সঞ্চার হতে পারে। কুড়ি তারিখ থেকে দেখি, কুড়ি তারিখ থেকে দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু আবহাওয়ায় উন্নতি আসতে পারে। তারপরে তারপরে দেখছি আমরা কি হচ্ছে ব্যাপারটা। দেখুন আবারও একটা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি করতে পারে নতুন করে। তো দেখছি এটা কতটা সম্ভাবনা রয়েছে বা কতটা বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু একুশ তারিখ আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাত পশ্চিমাঞ্চলের জেলাতে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, আরামবাগ এই লাইনগুলোর দিকে কিন্তু একটা বিচ্ছিন্ন পরিমাণে বৃষ্টির একটা সম্ভাবনা নতুন করে কিন্তু মেঘাচ্ছন্ন দেখতেই পাচ্ছেন। ঘুরে কিন্তু একুশ তারিখ আবারও ফের বৃষ্টিপাতের একটা আশঙ্কা তৈরি হতে পারে। তবে কতটা সম্ভাবনা দেখুন দর্শক বন্ধুরা, এই মুহূর্তে এইটা নিয়ে অতটা কিছু ভাবার নেই, ঠিক আছে। এটা কতটা কি হবে না হবে এটা দেখুন এই মুহূর্তে অতটা করে বলা যাচ্ছে না, এটা নির্দিষ্ট করে এই মুহূর্তে থেকে কেন বলা যাচ্ছে না। দেখুন এই মুহূর্তে একটা সিস্টেম থেকে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ সেই সিস্টেম যতক্ষণ না কিন্তু সরে বা বৃষ্টিপাত হয় ততক্ষণ কিন্তু এটা নির্দিষ্ট করে বলা যাবে না যে এই বৃষ্টিপাতটা এখানেই ঘটবে। আমরা মোটামুটি একটা স্ট্রাকচার থেকে দেখতে পাচ্ছি যে এই বৃষ্টিপাতটা হতে পারে, যে একটা অ্যানিমেশনের চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টিপাতের আবারও ঘুরে সম্ভাবনা তৈরি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, এটা একুশে জানুয়ারি মেহেরপুর, খুলনা পর্যন্ত কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা আবারও দেখাচ্ছে। তারপর দেখতে পাচ্ছি কিন্তু এটা কিন্তু ধীরে ধীরে খুলনা, বরিশাল, দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বিস্তৃত হতে পারে। তারপরে বাইশ তারিখ দেখতে পাচ্ছি এটা কিন্তু ধীরে ধীরে সরে যেতে পারে। তারপরে দেখছি একদম আমরা দেখাবো চব্বিশ তারিখ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। চব্বিশ তারিখ পর্যন্ত দেখুন এখানে কি হচ্ছে ব্যাপারটা দেখতে পাচ্ছি। এরপরে কিন্তু আবারও একটা জোরালো ঠান্ডা পড়তে পারে বন্ধুরা, দেখতে পাচ্ছি তেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে টেম্পারেচার। তারপরে বন্ধুরা এটা কী হচ্ছে দেখছি, তো দেখছি বন্ধুরা আবার চব্বিশ তারিখ আবার একটু মেঘলা মেঘলা হতে পারে। তো দেখুন বন্ধুরা এবারে কিন্তু হালকা পরিমাণে একটা বৃষ্টির আবারও একটা আশঙ্কা দেখতেই পাচ্ছেন, ঘুরে আবার পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে, উড়িষ্যার দিকে একটা বৃষ্টিপাত হতে পারে আমরা দেখতে পাচ্ছি চব্বিশে জানুয়ারি। তো অর্থাৎ এবারে কি হবে না হবে দেখুন বন্ধুরা, এই মুহূর্তে এতটা মানে নির্দিষ্ট করে কিন্তু আমরা বলতে কিন্তু কিছুটা পাচ্ছি না, ঠিক আছে। কেননা একটা সিস্টেম থেকে আমরা বন্ধুরা একটা বৃষ্টিপাত পাবো, অর্থাৎ দেখুন একটা সিস্টেম এলে সেই সিস্টেম থেকে দেখুন বাতাস তো অলরেডি ঢুকছে না, সেই ক্ষেত্রে এটা কিন্তু দেখাতে পারে যে বৃষ্টিপাত হবে বা অনেক কিছু সিস্টেমে তারতম্য হতে পারে। এই বৃষ্টিপাতটা হয়ে যাওয়ার পরেই বোঝা যাবে যে এই বৃষ্টিপাতটা হবে কি না, ঠিক আছে। তার আগে কিন্তু নির্দিষ্ট করে ভাববেন না যে বৃষ্টিপাতটা হবে। তবে বন্ধুরা আমরা বৃষ্টির ব্যাপারটা দেখালাম। তবে আমরা এই মুহূর্তে যদি উপগ্রহ রেডার থেকে যাই, উপগ্রহ রেডারে কি দেখাচ্ছে আমরা যদি এই মুহূর্তে দেখি যে আকাশের পরিস্থিতিটা মোটামুটি কীরকম জায়গায় রয়েছে, আমরা যদি দেখা দেখা দেখতেই পাচ্ছেন বন্ধুরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি আকাশের পরিস্থিতি কিন্তু পরিষ্কার। অ্যানিমেশন থেকে দেখতে পাচ্ছি যে পুরোপুরি পরিষ্কার, উত্তর থেকে দক্ষিণবঙ্গ মোটামুটিভাবে একটা পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। তবে বন্ধুরা আমরা একটু এবারে টেম্পারেচারের ব্যাপারে যাই, তারপর আমরা কুয়াশার ব্যাপারটা দেখাবো কোথায় কোথায় ঘন কুয়াশার পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা আমরা সরাসরি একটু চলে যাবো টেম্পারেচারে। এই মুহূর্তে টেম্পারেচারটা যদি দেখাই দর্শক বন্ধুরা কতটা কি টেম্পারেচার চলছে। তো আজকে সতেরোই জানুয়ারি বুধবার, তো অর্থাৎ আমরা চলে যাবো একদম এই মুহূর্তে পাঁচটা বারো মিনিট বাজে, আমরা একটু চারটা থেকে দেখাবো। তো দেখুন বন্ধুরা চারটা থেকে দেখালে আমরা কি পাচ্ছি, আমরা কিন্তু বেশ কিছু জায়গায় ঠান্ডা কিন্তু রয়েছে। পশ্চিম মেদিনীপুরে তেরো, কলকাতায় বারো, খুলনায় দশ, বরিশালে দশ, কলাপাড়ায় বারো, পিরোজপুরে এগারো, তারপরে এখানে খুলনা দশ, শান্তিপুরে এগারো, যশোরের দিকে দশ, এখানে লোহাগড়ের দিকে বারো, এইভাবে কিন্তু শান্তিপুরের দিকে দশ ডিগ্রি, চন্দননগরের দিকে এগারো, কলকাতার দিকে বারো, কোলাঘাটের দিকে তেরো, খড়গপুরের দিকে দেখিয়ে দিয়েছি তেরো, চাকুলিয়ার দিকে পনেরো, জামশেদপুরের দিকে চোদ্দো, পুরুলিয়া বাঁকুড়া এগারো ডিগ্রি বারো ডিগ্রি করে চলছে, বর্ধমানের দিকে এগারো ডিগ্রি চলছে, কাটোয়ার দিকে দশ ডিগ্রি চলছে, এখানে কিন্তু প্রায় মেহেরপুরের দিকে চলছে এগারো ডিগ্রি সেলসিয়াস। তারপরে বন্ধুরা এখানটায় আমরা একটু দেখাচ্ছি, একটু ওয়েট করবেন। মেহেরপুরটা দেখিয়ে দিয়েছি এগারো ডিগ্রি সেলসিয়াস রয়েছে, এখানে শান্তিপুর দশ ডিগ্রি চলছে, নাগরপুর নয়, পাবনা বারো, এখানে কাপাসিয়া এগারো ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগ এগারো ডিগ্রি চলছে। তারপর আমরা বন্ধুরা একটু উপরের দিকে যাব, রংপুরের দিকে কতটা চলছে দশ ডিগ্রি সেলসিয়াস, আলিপুরের দিকে আলিপুরদুয়ারের দিকে চলছে এগারো ডিগ্রি, শিলিগুড়ির দিকে বারো, গোয়ালপাড়া গুয়াহাটি, গোয়ালপাড়া হচ্ছে যে আপনার বারো, এখানে গোয়া গুয়াহাটির দিকে চলছে এখানে চোদ্দো। তারপর এখানে রং এখানটায় আপনারা দেখাবো কোচবিহারের দিকে, কোচবিহারের দিকে চলছে বারো ডিগ্রি সেলসিয়াস। তারপর এখানটা ঠাকুরগাঁয়ের দিকে চলছে দশ ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি একটা জোরালো ঠান্ডা কিন্তু অনুভূত হচ্ছে বেশ কিছু জায়গায়। তো বন্ধুরা আমরা দেখতেই পাচ্ছি মোটামুটি এই ঠান্ডাটা মোটামুটি থাকবে। দেখুন বৃষ্টি এসে যাওয়ার পরে হয়তো একটু গরম থাকতে পারে, কিন্তু ঠান্ডার পরিস্থিতিও বজায় থাকতে পারে। বৃষ্টিপাত হলে কিন্তু বন্ধুরা সাধারণত শীতকালে কিন্তু একটা বিরাট একটা শীতের কিন্তু অনুভূত হতে পারে। তারপরে আমরা চলে যাবো বন্ধুরা এই মুহূর্তে কুয়াশার অ্যানিমেশনটা দেখতে, যে কুয়াশার পরিস্থিতিটা কোথায় কোথায় বজায় রয়েছে। বন্ধুরা সরাসরি আমরা চলে যাবো কুয়াশা মোডে। কুয়াশাটা যদি দেখাই বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু একটা প্রচণ্ড কুয়াশার পরিস্থিতি কিন্তু থাকতে পারে বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি মালদা, কালাই, মনমোহন সিংহ, সিলেট, ধানবাদ, এখানটায় আপনার রয়েছে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ভাগলপুর, দুর্গাপুর, ধানবাদ, তারপর এখানে রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ঠাকুরগাঁও, এখানে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই সব লাইনে কিন্তু ভালো পরিমাণে আমরা কুয়াশা, তার সাথে কাঠমান্ডুর দিকে প্রচণ্ড কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এটা বেলা বাড়ার সাথে সাথে কেটে যাবার কতটা সম্ভাবনা রয়েছে আমরা সেটা একটু দেখাবো। তো বন্ধুরা আমরা সরাসরি প্লে করে দিয়েছি। প্লে করে দেওয়ার পর দেখছি দশটার দিকে কিন্তু আস্তে আস্তে কুয়াশা গায়েব হয়ে যেতে পারে। তারপরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু অনেক জায়গায় কুয়াশা সরে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে বা রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা বন্ধুরা রয়েছে। তবে বন্ধুরা আমরা সমস্ত আবহাওয়ার তথ্য, বৃষ্টির খবর এবং সমস্ত তথ্য দিয়ে আপনাদেরকে অনেকটাই ওয়াকিবহল করলাম। তো অবশ্যই নেক্সট আপডেটের জন্য হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ভালো থাকবেন, thank you.